আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে পিলটি দেখছেন এর নাম হচ্ছে Norpil 1। এটি হচ্ছে একটি Emergency Contraceptive Pill. এটি মহিলাদের জন্য একটি জরুরি জন্ম নিরোধক বড়ি, যাহা আপনার অরক্ষিত সহবাসের 72 ঘন্টার ভিতরে সেবন করলে গর্ভধারণ রোধ করা যায়। তো এই নরপিল ওষুধটি খাওয়ার নিয়ম, এটির দাম, এটির কোম্পানি নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনা আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য আমাকে কমেন্ট করতে পারেন। তো এই Emergency Contraceptive Pill বা Norpil 1 ট্যাবলেটটি খাওয়ান উপযুক্ত সময় হচ্ছে যখন আপনি সহবাস করবেন বা আপনি বা আপনার সঙ্গী যদি কোনো রূপ জন্ম নিরোধক পদ্ধতি ব্যবহার না করে থাকেন তখন এই নরপিল 1টি সেবন করা যেতে পারে। আবার যদি আপনি পরপর 3 দিন টানা সহবাস করেন কোনোরূপ পদ্ধতি অথবা জন্ম নিরোধক ট্যাবলেট ছাড়া, তখন এটি সহবাস করা যেতে পারে। এছাড়াও যদি আপনার কন্ডম বা কন্ডম ফেটে গিয়ে অথবা আপনার কন্ডম ঠিকমতো ব্যবহার করার না কারণে আপনার যোনিতে বীর্য প্রবেশ করে, তখন এই পিলটি খেতে পারেন। তো এই পিলটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি যখন অরক্ষিত সহবাস করবেন বা কোনোরূপভাবে ভুল ত্রুটি কমে যদি আপনার যোনিতে, আপনার সঙ্গে যোনিতে বীর্য প্রবেশ করে, তখন আপনি এই পিলটি খেতে পারেন। এটি 72 ঘন্টার ভিতরে সেবন করলে আপনার গর্ভধারণ রোধ করা সম্ভব হবে। যদি 12 ঘন্টার ভিতরে সেবন করা যায় তাহলে আরও ভালো রেজাল্ট আসবে। তো একটা কথা মনে রাখবেন, এটি কন্টিনিউয়াসলি সেবন করা কোনোভাবেই উচিত নয়। এটি হচ্ছে একটি Emergency Contraceptive Pill, জরুরি সময় এটি ব্যবহার করা উচিত। এই ওষুধটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে 70 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।